بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শৈশববেলা থেকে আমাদেরকে এইসব পড়ানো ও বলা হয় যে এই দুনিয়াতে ঐতিহাসিকভাবে চারটি আসমানি কিতাব রয়েছে। প্রথম তাওরাত, দ্বিতীয় জবুর, তৃতীয় ইনজিল, আর চতুর্থ ও সর্বশেষ আসমানি কিতাব হল কুরআনুল করিম। তাওরাত যা এদের মধ্য থেকে সর্বপ্রথম আসমানি কিতাব, যেটি কোনো এক সময়ে প্রফেট হযরত মুসা আলাইহিসসালামের উপরে নাজিল হয়েছিল। আর এর অনুসরণকারীদেরকে অথবা এটা বলতে পারেন যে এই কিতাবকে ফলো করা লোকেদেরকে বর্তমান সময়ে ইহুদি বলা হয়, যেখানে ইনজিলকে ফলো করা লোকেদেরকে ঈসাই বা খ্রিস্টান বলা হয়, আর সর্বশেষ কুরআনুল করিমকে ফলো করা ব্যক্তিদেরকে মুসলিম বলা হয়। কিন্তু এখন প্রশ্ন এটি যে তাওরাত, ইনজিল আর কুরআনুল করিম তো বোঝা গেল, কিন্তু এই জাবুর কোথায় চলে গেল? আর জাবুরকে অনুসরণ করা ব্যক্তিদেরকে বর্তমান সময়ে কি বলা হয়? আর এটিকে অনুসরণ করা লোকেরা কোথায় বসবাস করেন? আর সেটি কি কারণ যেখানে এই তিনটি কিতাব নিয়ে প্রায়ই চর্চা করা হয় আর আমাদেরকে এই তিনটি কিতাব সম্পর্কে বলা হয় এবং বোঝানো হয়, কিন্তু জবুরের সাথে রিলেটেড কোনো জিনিস হয়তো আমাদেরকে কখনো জানানোই হয়নি। এখন প্রশ্ন হলো যে বর্তমান সময়ে জাবুর নামক কিতাব আমাদের মাঝে রয়েছে নাকি নেই, আর যদি থাকে তাহলে কি অবস্থায় রয়েছে আর এর ভিতরে কি লেখা রয়েছে? তো এই সমস্ত প্রশ্নের উত্তর জানার পূর্বে আমাদের এটা বোঝা জরুরি যে জাবুর নামক কিতাব কখন নাজিল হয়েছিল আর কার উপরে নাজিল হয়েছিল আর কেন নাজিল হয়েছিল। তো আপনি ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন, কারণ আমরা সেই প্রথম থেকে শুরু করতে চলেছি। তো এটা হলো সেই সময়ের কথা যখন বনি ইসরায়েলের লোকেরা মিশরের ফেরাউনের গোলাম ছিল। প্রায় 400 বছরের গোলামি থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কওমে একজন নবী ও রসুলকে পাঠিয়েছিলেন, যার নাম ছিল হযরত মুসা আলাইহিসসালাম। আর তার উপরেই সর্বপ্রথম একটি পরিপূর্ণ আসমানি কিতাব নাজিল করা হয়, যাকে আমরা সকলেই তাওরাত নামে জেনে থাকি। হযরত মুসা আলাইহিসসালাম এদেরকে শুধুমাত্র ফেরাউনের গোলামি থেকে মুক্ত করেননি, বরং এদেরকে সিনাই মরুভূমির একটি বড় এলাকা পার করে ফিলিস্তিনের দিকে নিয়েও গিয়েছিলেন। আর এর পুরো ঘটনার কথা কুরআনুল করিমেও রয়েছে। আর মনে রাখবেন যে এটা সেই সিনাই মরুভূমির এলাকা যা নীলদরিয়া ও ফিলিস্তিনের মাঝখানে অবস্থিত আর বর্তমান সময়ে মিশর অর্থাৎ ইজিপ্টের কন্ট্রোলে এসেছে। এই বড় মরুভূমির এলাকায় তুর পাহাড়ের উপরে শুধুমাত্র মুসা আলাইহিসসালামের প্রথম আসমানি কিতাব তাওরাতই নাজিল হয়নি, বরং একই সাথে বনি ইসরায়েলদের জন্য জান্নাতি ওই খাবারও নসিব হয়েছিল, যাকে মান্না ও সালওয়া বলা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত মুসা আলাইহিসসালামের সময়কে প্রায় 1500 খ্রিস্টপূর্ব অর্থাৎ হযরত ঈসা আলাইহিসসালামের থেকে 1500 বছর আগের আর বর্তমান সময়ের হিসেবে 3500 বছরের পুরানো বলা হয়। প্রফেট হযরত মুসা আলাইহিসসালামের সময়ে তো নয়, কিন্তু তারপরে হযরত ইউসা বিন নুনের নেতৃত্বে বনি ইসরায়েলের লোকেরা ফিলিস্তিনকে জয় করতে সক্ষম হয়। আর এরপর আরও কিছু সময় কেটে গেল, আর তারপর হযরত দাউদ আলাইহিসসালামের রাজত্ব শুরু হয়ে যায়। আর সেটি এমনভাবে হলো যে এমনিতে তো বনি ইসরায়েলের যেই বাদশাহ ছিলেন তার নাম ছিল হযরত তালুত, কিন্তু এমন ঘটনা ঘটেছিল সেই সময়ে ফিলিস্তিনে যারা শাসন করত তারা কেবল অত্যন্ত নিষ্ঠুরই ছিল না, বরং ক্ষমতাতেও পরিপূর্ণ ছিল। অন্যদিকে এই যে বনু ইসরায়েলের লোকেরা ছিল, এরা শুধুমাত্র তাদের তুলনায় খুবই দুর্বলই ছিল না, বরং সম্পদের দিক থেকেও খুবই দরিদ্র ছিল। তো শেষ পর্যন্ত একটি বড় যুদ্ধে এই দুই দল মুখোমুখি হলো, আর নিজেদের ক্ষমতার নেশাতে মত্ত থাকা ফিলিস্তিনি জালিম জাতি থেকে এটি ঘোষণা করা হলো যে আমাদের শুধু একজন সৈন্য যার নাম ছিল জালুত, তাকে যেই পরাজিত করবে তাকে এই সম্পূর্ণ রাজ্য হস্তান্তর করা হবে। আর শুধু পুরো রাজ্যই নয়, বরং ওই তাঁবুতে সাকিনাও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, যা তোমাদের কাছে অত্যন্ত পবিত্র, আর যার মধ্যে হযরত মুসা আলাইহিসসালাম এবং হযরত হারুন আলাইহিসসালামের মতো মহান ব্যক্তিদের সামানপত্রও রয়েছে। হযরত তালুত, যিনি বনি ইসরায়েলদের সর্দার ছিলেন, তিনি নিজের কওমের সামনে এটি ঘোষণা করলেন যে তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি জালুতকে পরাস্ত করতে পারবে, আমি তার সাথে আমার মেয়ের শুধু বিয়েই দেব না, বরং সে বনি ইসরায়েলের পরবর্তী বাদশাহ হবে। হযরত দাউদ আলাইহিসসালাম, যার ওই সময়ে খুবই কম বয়স ছিল আর তিনি ছাগল চড়িয়ে বেড়াতেন, তিনি অবিলম্বে এগিয়ে এলেন। আর শুধু এগিয়েই এলেন না, বরং তিনি এক আঘাতেই এই জালুত নামক ভয়ঙ্কর এই ব্যক্তিকে পরাজিত করলেন। আর যার পর হযরত দাউদ আলাইহিসসালামের এই আঘাতের কারণে সে মাটিতে গিয়ে পড়ে রইল। ফলাফল এই হলো যে ফিলিস্তিনিরা যুদ্ধে হেরে গেল আর ফিলিস্তিনদের রাজ্য বনি ইসরায়েলকে দিয়ে দেওয়া হলো। আর প্রতিশ্রুতি মোতাবেক হযরত তালুতের পক্ষ থেকে পরবর্তী বাদশাহ হলেন হযরত দাউদ আলাইহিসসালাম। আর হযরত দাউদ আলাইহিসসালাম এই এলাকাতে শুধু মহানই হয়ে যাননি, বরং তিনি একটি শক্তিশালী সাম্রাজ্যকেও তৈরি করেছিলেন। এখানে মনে রাখবেন যে হযরত দাউদ আলাইহিসসালামের সময়ে এই ব্যক্তিদের যে শরীয়ত ছিল তা হযরত মুসা আলাইহিসসালামের শরীয়তই ছিল, আর তারা তাওরাতকেই ফলো করত। এরপর হযরত দাউদ আলাইহিসসালাম প্রথমবার বনি ইসরায়েলদের জন্য একটি এমন বিল্ডিং তৈরি করলেন যেখানে বিশেষভাবে ইবাদত করা হতো। আর এই বিল্ডিংয়ের মধ্যে সেই তাবুতের সাকিনাকেও রাখা হলো, যেটিকে অত্যন্ত পবিত্র ও শুভ মনে করা হতো। এটা আসলে সেই বিল্ডিং, সেই ভবন, অথবা বলতে পারেন সেই ইবাদতের স্থানই ছিল যাকে বর্তমান সময়ে আমরা হাইকেলে সুলাইমানি বা সুলাইমানি মসজিদ নামে জেনে থাকি। হাইকেলে সুলাইমানি এই ভবনের নাম এই জন্য রাখা হয় কারণ এর ভিত্তি স্থাপন করেছিলেন হযরত দাউদ আলাইহিসসালাম, কিন্তু এটিকে হযরত সুলাইমান আলাইহিসসালাম কমপ্লিট করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম হযরত দাউদ আলাইহিসসালামের ছেলে আর এই রাজ্যের পরবর্তী বাদশাহ এবং পরবর্তী নবীও হয়েছিলেন। আর তার কারণেই এই বিল্ডিংটির নাম দেওয়া হয়েছিল হাইকেলে সুলাইমানি বা সুলাইমানি মসজিদ। মনে রাখবেন যে এটা সেই ভবন যেটিকে বর্তমান সময়ে ইহুদি লোকেরা থার্ড টেম্পল হিসেবে আরেকবার পুনরায় নির্মাণের স্বপ্ন দেখে আসছে। আর হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন সেই নবী যার উপরে এই দ্বিতীয় বিখ্যাত আসমানি কিতাব জবুর নাজিল হয়েছিল। আর এর কারণ হলো হযরত দাউদ আলাইহিসসালাম এমন একজন বিখ্যাত নবী ছিলেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ মুজিজা দিয়েছিলেন। যেমন তিনি তার হাত দিয়ে লোহাকে নরম করে দিতে পারতেন, একই সাথে তাকে অনেক সুন্দর কণ্ঠ দেওয়া হয়েছিল, যে কারণে তিনি যেমন সুন্দর কণ্ঠে এবং সুমধুর শৈলীতে আল্লাহর হামদ ও সানা বর্ণনা করতেন, আল্লাহর প্রশংসা করতেন, এইভাবে ইতিহাসে না তো প্রথমে কেউ করেছিল আর না তো এর পরবর্তীতে কেউ করতে পেরেছে।
যাবুর নামক এই কিতাব নাজিল হওয়ার পরে বনি ইসরায়েলদের শেখানো হয়েছিল যে কিভাবে আল্লাহর প্রশংসা এবং ইবাদত করতে হবে। যখনই হযরত দাউদ আলাইহিসসালাম নিজের কণ্ঠে জবুরকে তেলাওয়াত করতেন, তো সমস্ত পাহাড়, আকাশ আর নদ নদী এবং তার সঙ্গে সঙ্গে আরও সমস্ত কিছু খুশিতে নেচে উঠত। শুধু মানুষই নয়, পাখিরাও তার তেলাওয়াতকে শুনতে আসতো। আর লোকেরা এটা অনুভব করতেন যে তারা যেন দুনিয়াতে এই জান্নাতের আওয়াজকে শুনতে পাচ্ছেন। কিন্তু যেমনটা আমি আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম যে জবুর নামক এই কিতাবে কোনো নতুন শরীয়ত ছিল না, না তো এতে কোনো শরীয়তের বিধান ছিল, আর না অন্য আসমানি কিতাবের মতো এতে কোনো ইতিহাসের কথা ছিল, আর না এতে কোনো ভবিষ্যৎবাণীও করা ছিল। এই কিতাবের মাধ্যমে কোনো নতুন শরীয়তের বা কোনো নতুন সোসাইটির প্রতিষ্ঠা করা হয়নি। আর এই কারণে হযরত সুলাইমান আলাইহিসসালামের সময়েও তাওরাতকেই ফলো করা হতো, আর হযরত মুসা আলাইহিসসালামের উপর নাজিলকৃত শরীয়তকেই দীর্ঘ সময় ধরে রাখা হয়েছিল। কেননা জবুরের মধ্যে তো কেবলমাত্র আল্লাহর প্রশংসা এবং তার হামদ ও সানাই ছিল। আর হযরত দাউদ আলাইহিসসালামের ইন্তেকালের পরে ওই বিশেষ আর সুন্দর কণ্ঠস্বর তো কারোরই ছিল না, কিন্তু জবুরের যেই কালাম ছিল তা ইহুদিদের কাছে ছিল, আর সেটাকে তারা খোদা তাআলার ইবাদতের জন্য সুলাইমানি মসজিদের পূর্বে পাঠ করত আর আজও পাঠ করে চলেছে। হ্যাঁ, সেই কথা ভিন্ন যে লম্বা সময় পেরিয়ে যাওয়ার দীর্ঘ ব্যবধানের কারণে ওই কালাম আজ আর আগের অবস্থাতে নেই, না তো সেটা কমপ্লিট রয়েছে। আর এটা স্পষ্ট যে যেটা এখন রয়েছে তাতে অনেক কিছুই বদলে গিয়েছে। আপনারা বিভিন্ন কথোপকথনের সময় ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের নাম অবশ্যই শুনে থাকবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত মুসা আলাইহিসসালামের উপর নাজিল হওয়া কিতাব তাওরাত আর তার আগে যেসব নবী ছিলেন যাদের উপর খোদা তাআলা কিছু সহিফা নাজিল করেছিলেন, ওইসব মিলিয়ে আর হযরত দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হওয়া জবুরকে মিলিয়ে এই সবগুলোকে ওল্ড টেস্টামেন্টের নাম দেওয়া হয়েছে। ঠিক এইভাবে হযরত ঈসা আলাইহিসসালামের উপর নাজিল হওয়া কিতাব ইনজিল এবং তার অনুসারীদের চিঠি অথবা তাদের সঙ্গে মিশ্রিত অন্য কিছু বই বা কিছু প্রেসক্রিপশন রয়েছে, ওইসব মিলিয়ে সেটিকে নিউ টেস্টামেন্টের নাম দেওয়া হয়েছে। তাহলে এখন আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে হয়তোবা বর্তমান সময়ে আমরা জবুরকে ফলো করা ব্যক্তিদেরকে কেন খুঁজে পাই না। এর কারণ হলো জবুর কোনো শরীয়তের কিতাব নয়, এর মধ্যে তো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসায় বর্ণনা করা হয়েছে। আর এটা স্পষ্ট যে বিশ্বের প্রতিটি ধর্ম ও সম্প্রদায় সৃষ্টিকর্তারই ইবাদত এবং প্রশংসা করে থাকেন। যাই হোক, যদি এবার আমরা ইতিহাসের কথা বলি তাহলে হযরত দাউদ আলাইহিসসালাম এবং তার পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের পর বনি ইসরাইল অর্থাৎ ইহুদিরা ধীরে ধীরে বিগড়ে যেতে থাকলো, মানে আল্লাহর মনোনীত দিন থেকে দূরে সরতে লাগলো। এরা জাদু টোনা, সুদ খাওয়া আর জুলুমে জড়িয়ে গিয়েছিল। এছাড়াও এরা টাকার বিনিময়ে অথবা নিজেদের সামান্য ফায়দার জন্য তাওরাতের পরিবর্তনও করতে শুরু করেছিল। যে কারণে এটিকে সংস্কারের জন্য এদের মধ্য থেকে একজন নবীকে পাঠানো হয়েছিল যার নাম হযরত ঈসা আলাইহিসসালাম, আর তার উপরে একটি কিতাব নাজিল হয়েছিল যা ইনজিল নামে পরিচিত হয়। মনে রাখা জরুরি যে এই কিতাবের মাধ্যমে একটি নতুন শরীয়ত এসেছিল, কিন্তু এখানেও লক্ষ্য করার বিষয় হলো এই নতুন শরীয়তেও হযরত মুসা আলাইহিসসালামের শরীয়তের সঙ্গে অনেক মিল ছিল, কিন্তু এই কিতাবের মধ্যে সেই সব বিষয়ে বেশি জোর দেওয়া হয়েছিল আর সেই সব বিষয়েরই আদেশ এসেছিল যেসব জিনিস নিয়ে বনি ইসরায়েলরা বিগড়ে যাচ্ছিল আর যেসব বিষয়ে তারা ভুল কাজ করে যাচ্ছিল। তো আমরা আশা রাখছি আজকের এই টপিকটি আপনারা খুব সুন্দর করে বুঝতে পারলেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।